হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তুমি যদি এখনও ভোটার না হয়ে থাকো তাহলে তোমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে ভোটারের জন্য আবেদন করে ভোটার হয়ে নিতে পারবে। আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা হাতে থাকা স্মার্টফোন দিয়ে ভোটারের জন্য অনলাইনে আবেদন করবে এবং ভিডিও শেষে আবেদনপত্রের সাথে কী কী কাগজপত্র লাগবে সেটাও জানিয়ে দেব। তো আবেদনের জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে গিয়ে services.nidw.gov.bd লিখে সার্চ করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। যেহেতু আমরা নতুন নিবন্ধনের জন্য আবেদন করব তাই নিচের দিকে দেখতে পাচ্ছ আবেদন করুন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার সার্টিফিকেট অনুযায়ী নাম দিবে, জন্ম তারিখ দিবে এবং নিচের দিকে দেখতে পাচ্ছ জজ হাবের মতো একটা ক্যাপচা কোড আছে, ওইটা দিবে। সব কিছু দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ বহাল লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়া হলে বার্তা পাঠান লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমার নাম্বার একটা 6 ডিজিটের কোড যাবে। কোডটা অবশ্যই তোমাকে 1 মিনিটের ভিতরে বসাতে হবে। কোড বসানো হলে বহাল লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমাকে ইউজার নেম, পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড দিতে হবে। ইউজার নেম অবশ্যই ইংরেজিতে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং সংখ্যা মিলিয়ে দিবে। ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ বহাল লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং নিচের দিকে দেখতে পাচ্ছ বিস্তারিত প্রোফাইল লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এডিট লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটা তোমাদেরকে নিজ দায়িত্বে ফিল আপ করতে হবে। এটা অবশ্যই সার্টিফিকেট এবং জন্ম নিবন্ধনের কার্ড দেখে দেখে ফিল আপ করবে। আরেকটা বিষয় হলো প্রত্যেকটা টাইটেলের পাশে দেখতে পাচ্ছ লাল স্টার দেওয়া। লাল স্টারের মানে হলো অবশ্যই তোমাকে পূরণ করতে হবে। আর যেখানে লাল স্টার নেই সেটা পূরণ না করলেও কোনো সমস্যা নেই। এখানে তোমার নাম বাংলা, ইংরেজিতে এবং তুমি কোন লিঙ্গের সেটা দিবে। তারপরে তোমার রক্তের গ্রুপ দিবে। তারপরে তোমার জন্ম নিবন্ধন কার্ডের নাম্বার, জন্মস্থান এবং জাতীয়তা দিবে। তারপরে পিতামাতার নাম, এখানে তোমার সার্টিফিকেটে তোমার পিতামাতার নাম যেভাবে আছে ঠিক সেভাবে দিবে। তারপরে পিতামাতার এনআইডি নাম্বার না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ বৈবাহিক অবস্থা, তুমি যদি বিবাহিত হও তাহলে বিবাহিত দিবে, আর যদি অবিবাহিত হও তাহলে অবিবাহিত দিবে। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে উপরে দেখতে পাচ্ছ পরবর্তী লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তুমি যে পর্যন্ত পড়াশোনা করেছো সেটা অবশ্যই সিলেক্ট করে দিবে। আর যদি তুমি পড়াশোনা না করে থাকো তাহলে নিচের দিকে দেখতে পাবে নিরক্ষর লেখা, ওইটা সিলেক্ট করে দিবে। তারপরে এখানে পেশা দিতে হবে, তুমি কি করো সেটা সিলেক্ট করে দিবে। যদি স্টুডেন্ট হও তাহলে ছাত্রছাত্রী সিলেক্ট করবে। তারপরে নিচে দিয়ে দেখতে পাচ্ছ ধর্ম, তুমি যে ধর্মের সেটা সিলেক্ট করে দিবে। আর বাকিগুলো ফিল আপ না করলেও কোনো সমস্যা নেই। তারপরে উপরে দেখতে পাচ্ছ পরবর্তী লেখা, ওইখানে ক্লিক করবে।
তারপরে দেখতে পাচ্ছ অবস্থানরত দেশের নাম। এখানে তুমি যদি বাইরে থাকো তাহলে বাইরের দেশ সিলেক্ট করবে, আর যদি বাংলাদেশে থাকো তাহলে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবে। তারপরে দেখতে পাচ্ছ ভোটার ঠিকানা। এখানে তুমি যদি বর্তমান ঠিকানা দিয়ে আবেদন করতে চাও তাহলে বর্তমান লেখা তার বাম পাশে টিক চিহ্ন দিবে, আর যদি স্থায়ী ঠিকানা দিয়ে আবেদন করতে চাও তাহলে স্থায়ী লেখা তার বাম পাশে টিক চিহ্ন দিবে। তারপরে অনেকের বাসা বা হোল্ডিং নাম্বারে সমস্যা হয়, এখানে তুমি যে কোনো একটা নাম দিয়ে দিবে, যেমন তালুকদার বাড়ি, খান বাড়ি। আরেকটা সমস্যা হয় সেটা হলো RMA। এখানে তুমি যদি গ্রামে বসবাস করো তাহলে পল্লী সিলেক্ট করে দিবে। তারপরে স্থায়ী ঠিকানা ফিল আপ করে দিবে। তারপরে চেক দিয়ে সব কিছু ঠিকঠাক থাকলে উপরে দেখতে পাচ্ছ পরবর্তী লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে দেখতে পাচ্ছ কাগজপত্রের প্রয়োজন নেই লেখা, অর্থাৎ এই আবেদনটি করতে আমাদের কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। তারপরে পরবর্তী লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে সাবমিট লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে লেখা। তুমি যা যা ফিল আপ করবে এখানে নিচের দিকে সব কিছু শো করবে। তারপরে উপরের দিকে দেখতে পাচ্ছ ডাউনলোড লেখা, ওইখানে ক্লিক করবে। ডাউনলোড হয়ে গেলে তারপরে এই আবেদন ফর্মটা যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করে নিবে। তারপরে 32 নাম্বারে দেখতে পাচ্ছ বাদ পড়া ভোটারদের ক্ষেত্রে বাদ পড়ার কারণ। তুমি যদি ভোটার হওয়া থেকে বাদ পড়ে থাকো তাহলে কী জন্য বাদ পড়েছো সেটা অবশ্যই এখানে উল্লেখ করতে হবে। এখানে 34 নাম্বারে দেখতে পাচ্ছ শনাক্তকারীর এনআইডি নাম্বার। এখানে তোমার এলাকার মেম্বার অথবা চেয়ারম্যানের এনআইডি নাম্বার দিতে হবে এবং 35 নাম্বারে তার স্বাক্ষর নিতে হবে। 35 নাম্বারের উপরে দেখতে পাচ্ছ আবেদনকারীর স্বাক্ষর, ওখানে তোমার স্বাক্ষর দিতে হবে। তারপরে এই আবেদনপত্রের সাথে আরও কাগজপত্র সংযুক্ত করতে হবে। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি, পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি, নাগরিক সনদপত্র অর্থাৎ চেয়ারম্যান কর্তৃক পরিচয়পত্র, ব্লাড গ্রুপ টেস্ট রিপোর্ট, চৌকিদারি বা ট্যাক্স রসিদ এবং বিদ্যুৎ অথবা পানি অথবা গ্যাস বিলের কাগজ। তারপরে আবেদনপত্রের সাথে এই সকল কাগজপত্র নিয়ে নির্বাচন অফিসে গিয়ে জমা দিতে হবে। তারপরে ছবি ফিঙ্গারপ্রিন্টের জন্য নির্বাচন অফিস থেকে আপনাকে একটি ডেট দিবে, তারপরে সেই ডেটে আপনি গিয়ে ছবি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন। তারপরে আপনাকে একটি ভোটার স্লিপ দিয়ে দিবে এবং সেই ভোটার স্লিপ দিয়ে পরবর্তীতে আপনি কম্পিউটার দোকান থেকে voter id card বের করতে পারবেন। ভোটার আবেদন করতে সমস্যা অথবা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।